আইনে দেন, আমার বাবার আইনে দেন, আমার বাবার আইনে দেন, আমি কিছু চাই না।
মিজানের আন্ডার অফিকে লগে, ওই যে দেখেন মিজান আন্ডার অফিকে লগে, ওই যে।
ছেলেটা কোনো দোষ নাই, কোনো কিছু নেই গা, একে নিষ্পাপ, সরাসরি বুকে ঠেকায় গুলি করছে। এই আনার রফিকের উপস্থিতিতে, কুত্তা মিজানের উপস্থিতিতে, এই জসু ওদের উপস্থিতিতে সরাসরি একটা নিষ্পাপ মাসুম ছেলে
আমার বাবার আমার আইনে দেন, আমার বাবা আমার মা করে ডাক দিব, আমি যাবো গা, আমি যাবো গা, এই দেশে থাকতাম না, আমি আমি এই দেশে থাকতাম না।
আর অনে ভাই তাই আইতান ভাই তাই আইতাছে গুলি করে একবার এক পোলা, একবার এক পোলা গো, একটা সন্তান এই ঘর কিচ্ছু নাই,
সরাসরি বুকে ঠেকায় গুলি করছে। এই ওয়ালটা ভাঙিয়ে ঢুকছে, এই ওয়াল ভাঙিয়ে দুই কারে গুলি করছে।
ঘরের পিছনে আমার রিফাত ঘরের পিছনে আমার রিফাত পিছনে আমার হ্যাঁ রিফাত ঘরের পিছনে। এই আবুলের ভাই আমি
আল্লাহ, আমার পোলায় কাম করে ভাত খায়। আমার পোলায় এই যে সাদো কাম করে, এই যে এই যে সাদো আমাকে সাদো কাম করে আজকে পাঁচ বছর ধরে। আমার পোলার মাত্র মনে করেন উনিশ বছর বয়স হয়েছে। আমি এই মনে করেন আমার পোলারে এই যে মিজানে ওরা বাহিনী লইয়ে মিজানে সরাসরি গুলি করে আমার পোলার মেরে লেছে উদাহুদি। আমার পোলায় বেলে এই অগলগে কার্যত করে, আমার পোলায় জীবনও কার্য ঝগড়া করে না। আর আমি প্রশাসনের সূক্ষ্ম বিচার চাই।
জায়গা নাই, সম্পত্তি নাই, কিছু নাই, একটা ঘর দুইটা ভাই এই অর্ধেক দেখবেন। হ্যাঁ, আমি হ্যাঁ এই প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
আপনারা জানেন যে এখানে দুই গ্রুপ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এখানে সংঘর্ষ হয়েছে। আমরা খবর পাওয়ার সাথে সাথেই পুলিশ এসেছে। আর আপনি যেটা বলেছেন যে পুলিশ প্রশাসনের সামনে, এটা ভুল কথা। আমরা আসার সাথে সাথে আমরা আমাদের বারো রাউন্ড গুলি ব্যবহার করেছি পরিস্থিতি সামাল করতে, এবং আমরা আসার সাথে সাথে এই পরিস্থিতি উইদিন ফিউ মিনিটস যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসছি।